গত 15ই আগস্ট কৈলাসহরের কিনাইরচর স্কুল মাঠে শ্রীরামপুর 6 নম্বর ওয়ার্ডের উদ্যোগে শুরু হলো প্রয়াত সমাজসেবী সন্তোষ দেবরায় স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল টুর্নামেন্ট। মোট 25টি দল ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে বলে খবর। বিজয়ী দলের জন্য থাকছে পুরস্কার স্বরূপ নগদ 65,000 টাকা ও রানার্স দল পাবে পুরো 60,000 টাকা। প্রথানুসারে প্রথমে উপস্থিত সবাইকে আপ্যায়ন করা হয়। অতঃপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ওই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন জেলার এসপি সুদাম্বিকা আর, মহকুমা শাসক বিপুল দাস, বিজেপি ঊনকোটি জেলার সভাপতি বিমল কর, চণ্ডীপুর মণ্ডলের সভাপতি পিন্টু ঘোষ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, সমাজসেবী অরুণ সাহা, হিমাংশু দাস, কৈলাসহরের বিশিষ্ট আইনজীবী তথা প্রয়াত সন্তোষ বাবুর সুপুত্র সন্দীপ দেবরায় প্রমুখ।
তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতং গময়। ওম শান্তিঃ শান্তিঃ।
স্বাগত ভাষণ রাখেন সন্দীপবাবু। অতঃপর একে একে সবাই সংক্ষিপ্ত আলোচনা করেন। পেশ করা হয় ধামাইলে নৃত্য।
এই দীর্ঘ পরিশ্রম করে আজ আমরা এই সুন্দর মাঠ সবাইকে উপহার দিয়েছেন। ধন্যবাদ জানাবো যে 25টি টিম আমাদের এখানে খেলার জন্য যারা এখানে নাম নথিভুক্ত করেছেন, সবাইকে ধন্যবাদ।
আপনারা অবগত আছেন যে স্বর্গীয় সন্তোষ দেবরায় বিশিষ্ট সমাজসেবী ছিলেন। আমরা শুনতে পেরেছি যে ওনার সাংবাদিকতার দিক থেকে উনি যে অগ্রণী ভূমিকা নিয়েছেন, উনি খেলাধুলাকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিলেন।
Santosh Debroy Smriti knockout prize football tournament. इस इवेंट में एक बहुत महत्वपूर्ण चीज़ ये है कि हमारे जो त्रिपुरा में लोग हैं, वो बहुत बड़ी समस्या को आज हम सभी के सामने ये समस्या बन के खड़ी है, जो है हमारे जो युवा है उनको कैसे हम एक सक्सेसफुल लाइफ की तरह ले जाए।
আছেন, অনেক দিন থেকে তারা চেষ্টা করে যাচ্ছেন। এবং এই যে আমরা যে মাঠটা দেখছি, এই মাঠটা আজকে থেকে 5 বছর পূর্বে সে মাঠটা এরকম ছিল না, উঁচু নিচু ছিল। আমরা পঞ্চায়েতের থেকে সেই মাঠগুলোকে সুন্দর করে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তো আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের এই শ্রীরামপুর জিপিতে আমাদের সত্যি অর্থে আমাদের এখানে তেমন কোনো মাঠ নেই।
যদিও এই সন্তোষ দেবরায় ফুটবল টুর্নামেন্টটা আমাদের কৈলাসহর প্রেস ক্লাব শুরু করেছিল দীর্ঘদিন আগেই, কিন্তু সেটা তারা চালিয়ে যেতে পারেনি কোনো একটা বিশেষ কারণে। যাই হোক, সেটা পরবর্তীতে আমরা আবার 2023 সালের পরে আমরা ডলুগাঁও সেটা অনুষ্ঠিত করেছিলাম। ডলুগাঁও যেহেতু ফুটবল মাঠ সেখানে তৈরি হচ্ছে এবং সেখানে আমরা সেই মাঠে যখন খেলা হচ্ছিল আমরা বলছিলাম যে আমাদের এই মাঠটাকে উন্নয়ন করব এবং সেই মাঠের কাজ শুরু হয়েছে, সেখানে গ্যালারি নির্মাণ হয়েছে এবং মাঠের যে সমস্ত পরিকাঠামো ব্যবস্থা, ড্রেনেজ বা জল নিকাশি সেগুলো করা হচ্ছে। তাই সেখানে খেলাটা অনুষ্ঠান করা যায়নি, এটা কিনাইচর এই এলাকায় অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশাবাদী এবার ছোট হলেও খেলাটা আগামী দিন আর বড় আকারে হবে। আমি আশাবাদী আমাদের এখানে যারা উপস্থিত আছেন, যারা বিভিন্ন আমাদের পিআইরা যারা আছেন বা আমাদের রেফারিগণ আছেন, ওনারা জানেন যে আগামী 17 তারিখ আমাদের আগরতলা উমাকান্ত মাঠে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের একটা ফ্রেন্ডলি ম্যাচ হবে। তো এটা একটা বিশাল বড় টুর্নামেন্ট। আপনারা জানেন আমাদের যারা ফুটবল প্রেমী মানুষ, ভারতের মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের খেলা মানে এটা একটা অন্য মাত্রায় থেকে যায় এবং এই ধরনের একটা বড় টুর্নামেন্ট আগরতলাতে অনুষ্ঠান হবে। আমরাও চাই আমাদের ঊনকোটি জেলায় এবং
শেষে ডায়েস থেকে নেমে মন্ত্রী সহ সবাই চলে যান মাঠে। খেলোয়াড়দের সহিত করমর্দন সহ শুভেচ্ছা জানান প্রত্যেকেই।
তার শুভ উদ্বোধন ফুটবলের প্রদানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের সবার কাছ থেকে আপনাদের একবার জোরে করতালি দিয়ে নিচ্ছি। মুহূর্তের সাক্ষী বিশেষ দিন 15ই আগস্ট। তার শুভ উদ্বোধন ফুটবলের প্রদানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের সবার কাছ থেকে আপনাদের একবার জোরে করতালি দিয়ে নিচ্ছি। মুহূর্তের সাক্ষী বিশেষ দিন 15ই আগস্ট। স্বাধীনতা দিবস এবং নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
এরপর ফুটবলে কিক মেরে সবুজ সংকেত প্রদর্শন করেন মন্ত্রী। যদিও এসপি পিন্টুবাবু সহ সবাই মিলে বলে কিক মেরে আনন্দ ভাগ করলেন সবার সাথে। প্রথম দিনের খেলায় অংশগ্রহণ করেছে টিলাবাজার একাদশ এবং কাচাই এসসি ব্রাদার্স। যদিও প্রথম 10 মিনিট পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি, তবে খেলার শেষ খবর পাওয়া যায়নি এই সংবাদ লেখা পর্যন্ত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.